3 থেকে 12 বছরের সোনামণিদেরকে নিয়ে মায়েদের চিন্তাটা একটু অন্যরকম। এ সময় তার সন্তান একটু বড় হতে থাকে, নিজের একটা মতামত দিতে পারে, সে বুঝতে পারে, খাবার চুজের একটা বিষয় থাকে, চাইলে তাকে সবকিছু আসলে খাওয়ানো যায় না। প্যারেন্টিংটা যদি খুব সুন্দর হয়, বাবা মা যদি প্রপারলি একটু কাউন্সেলিং করতে পারে, খাবারটা তার কেন প্রয়োজন, খাবার খেলে সে যে বড় হবে, সে যে ঠিকমতো স্কুলে যেতে পারবে, খেলাধুলা করতে পারবে, তার যে মেধা বিকাশ হবে, এটা আসলে গল্পের ছলে হলেও আমাদেরকে বাচ্চাকে বলতে হবে, তাহলে বাচ্চাটি প্রপারলি খাবারটা ইনটেক করবে। বাট সবসময় আসলে চাইলেই প্রপার ওয়েতে খাবারটা ইনটেক করে না বাচ্চারা। বাচ্চারা 3 বছরের পর থেকে দেখা গেছে 3.5-4 বছরে কিন্তু স্কুলে যায়। স্কুলিং একটা টাইম, বাচ্চাদের রাতের ঘুমের টাইমে ঠিক থাকে না এখন, এবং খেলাধুলার একটা পরিবেশ থাকে না। অনেক কিছু মিলে এই বয়সের বাচ্চাদেরও কিন্তু একটা ডিপ্রেশন তৈরি হয়, মানসিকভাবে তারাও কিন্তু ভালো থাকে না, যার প্রভাবটা পড়ে তার স্বাস্থ্যের উপরে এবং একটা অরুচি তৈরি হয়। তখন আপনি কি করবেন? তখন আপনি মনানিক্স মাল্টিভিটামিন দিবেন। মনানিক্স মাল্টিভিটামিন আপনি যদি একটানা 3 মাস আপনার সন্তানকে খাওয়ান, অর্থাৎ 3 থেকে 12 বছরের সন্তানকে যখন এই ধরনের অরুচি দেখবেন তখন মিনিমাম 3 মাস করে খাওয়াবেন, দেখবেন তার রুচিটা ফেরত আসছে। অনেক কারণে দেখা যায় যে তার আয়রন কমে গেছে, অর্থাৎ হিমোগ্লোবিন কমে গেলে এই মনানিক্সের মাধ্যমে কিন্তু সেটা ডেভেলপ হয়। যখন বাচ্চা পর্যাপ্ত পরিমাণে খেতে পারবে খাবারে, তখন ভালো পরিমাণের আয়রন, ক্যালসিয়াম, ফোলেট এই জাতীয় খাবারগুলো যুক্ত করে দিবেন, তখন কিন্তু আপনার বাচ্চার যে অরুচিটা ছিল সেটিও চলে যাবে, প্রপারলি যে তার গ্রোথ হওয়ার কথা সেই গ্রোথটাও কিন্তু হয়ে যাবে। অনেক বাবা মাই জিজ্ঞেস করে থাকেন যে এর কোনো সাইড এফেক্ট আছে কিনা। সাধারণত মনানিক্স মাল্টিভিটামিনের কোনো সাইড এফেক্ট নাই। আপনার শিশুর যদি কোনো কারণে অ্যালার্জি থেকে থাকে সেটা আপনি আগেই ফিজিশিয়ান বা ডায়েটিশিয়ানকে জিজ্ঞেস করে নেবেন, তবে সাধারণত থাকে না। আপনি নিশ্চিন্তে মনানিক্স আপনার বাচ্চাকে খাওয়াতে পারেন তার রুচি বর্ধকের জন্য। এই ধরনের বাচ্চাদের কিন্তু কৃমি খুব ঘন ঘন হয়ে থাকে, যার কারণে তাদেরকে কৃমিনাশক 3 থেকে 4 মাস পর পর দিতে হয়। কৃমি হলেও তার কিন্তু একটা অরুচি তৈরি হবে, প্রপারলি ঘুম না হলে তার একটা অরুচি তৈরি হবে, পেটে গ্যাস জমলে তার অরুচি তৈরি হবে। ক্রনিক কোনো ডিজিজে যদি সে আক্রান্ত হয়, ফ্রিকোয়েন্টলি জ্বর হচ্ছে, ডায়রিয়া আমাশা হচ্ছে, তখন কিন্তু খাবারের একটা অরুচি হয়। আর তখনই মনানিক্স মাল্টিভিটামিন আপনার শিশুকে সাহায্য করবে প্রপারলি খাবার খেতে।